ছোট্ট একটা গ্রামে বাস করত এক বালক, নাম ছিল তার রাজা। রাজার বাবা ছিল না, তার বাবা মারা গেছেন, তাই রাজার মাই ছিলেন রাজার বাবা মা। রাজার বয়স ছিল খুব কম, মাত্র 9 বছর। রাজার মা রোজ অন্যের বাড়িতে কাজ করতেন আর সেখান থেকে খাবার আনতেন। সেই খাবারে রাজা খেত। তারা ছিল খুব গরিব, তাই রাজাকে পড়াশোনা করানোর মতো সামর্থ্য ছিল না। রাজার খুব ইচ্ছে হতো অন্য ছেলেদের মতো স্কুলে পড়াশোনা আর ভালো ভালো খাবার খাওয়া। তাই রাজা মাঝে মাঝে মন খারাপ করে ওই গাছের নিচে প্রায় বসে থাকতেন। হঠাৎ একদিন রাজা দেখতে পেলেন ছোট্ট একটা পাত্রের মধ্যে থেকে সাদা সাদা ধোঁয়া বের হচ্ছে। এটা দেখে রাজা ওইটার পাশে গেলেন আর তখনই বিশাল বড় দেহি একটা দৈত্য বের হলো আর হা হা করে হাসতে শুরু করলো। এটা দেখে রাজা খুব ভয় পেলেন। এটা দেখে দৈত্য বলল,
ভয় পেও না ছোট বাচ্চা, আমি তোমার বন্ধু হতে এসেছি।
আমি তো তোমাকে চিনি না, তাহলে তুমি বন্ধু হলে কিভাবে?
তুমি প্রায় এই গাছের নিচে আসো আর মন খারাপ করে বসে থাকো, আর আমি এই গাছেই থাকি। তোমার মন খারাপ দেখে আমার খুব খারাপ লেগেছে, তাই জানতে এসেছি কেন তোমার মন খারাপ।
তুমি আমার মন খারাপের কারণ জেনে কি করবে? তুমি আমার মন ভালো করে দিতে পারবে?
হ্যাঁ ছোট বালক, তুমি আমার ক্ষমতা সম্পর্কে কিছুই জানো না। তুমি বলো তোমার মন খারাপ কেন, আমি তোমার মন ভালো করে দিব।
তার আগে বলো তুমি কে, কি তোমার পরিচয়, কোথায় থাকো, তুমি দেখতে এত ভয়ঙ্কর কেন?
আমি দৈত্য, আমি জিনের বাদশা, আমি থাকি হাওয়ায়, আমি দেখতে এরকমই ভয়ঙ্কর। এখন বলো তোমার মন খারাপ কেন?
দৈত্য, আমার বাবা নেই, তাই আমার মাই সব। মা সারাদিন অন্যের বাড়িতে অনেক কষ্ট করে কাজ করে, এটা দেখে আমার খুব খারাপ লাগে। আমি চাই আমিও একদিন অনেক টাকার মালিক হব, তারপর বড় একটা বাড়ি বানাবো, আর সেই বাড়িতে আমি আর আমার মা থাকবো। আর বড় বড় মাছ আর গোস্ত কিনে এনে আমি আর আমার মা খাবো। কিন্তু দৈত্য, অনেক টাকার মালিক হতে হলে তো পড়াশোনা করতে হবে। পড়াশোনা করার মতো সেই টাকা আমার মায়ের কাছে নেই। বালকের কথা শুনে দৈত্যের চোখ দিয়ে পানি পড়তে লাগলো, মানে দৈত্য কান্না করে দিল। তারপর দৈত্য বলল,
রাজা, আজ থেকে তুমি আমার বন্ধু, তুমি চিন্তা করো না। আজ তোমাকে আমি এমন একটা জিনিস দিব যা পেলে তুমি কোটিপতি হয়ে যাবে।
কি দেবে দৈত্য বন্ধু, বলো না প্লিজ।
ধৈর্য ধরো রাজা, একটু ধৈর্য ধরো। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আমার আরেকটা বন্ধু তোমার জন্য বড় একটা উপহার আনিতেছে।
কি উপহার বলো না দৈত্য বন্ধু, আমার ধৈর্য হচ্ছে না।
রাজা, চেয়ে দেখো তোমার সামনে সোনা ভর্তি তিনটি কলস, এগুলো আজ থেকে তোমার।
এত সোনা দেখে রাজা অনেক খুশি হলো। তারপর রাজা অনেক টাকার মালিক হয়ে গেল আর ভালো একটা বন্ধু পেয়ে গেল। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিবে। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।